নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের তেতাল্লিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি জরাসন্ধের পূর্ববৃত্তান্তের কাহিনী। কৃষ্ণ বললেন, অর্জুন ভরতবংশের যোগ্য কথা বলেছেন। যুদ্ধ না করে কেউ অমর হয়েছে এমন আমরা শুনিনি। বুদ্ধিমানের নীতি এই যে অতি প্রবল শত্রুর সঙ্গে সংগ্রাম করবে না। জরাসন্ধ সম্বন্ধে আমার তাই মত। আমরা ছদ্মবেশে শত্রুগৃহে প্রবেশ করব এবং তাকে একাকী পেলেই অভীষ্ট সিদ্ধ করব। আমাদের আত্মীয় নৃপতিদের মুক্তির জন্য আমরা জরাসন্ধকে বধ করতে চাই। তার ফলে যদি মরি তবে আমাদের স্বর্গলাভই হবে।
যুধিষ্ঠির বললেন, কৃষ্ণ, এই জরাসন্ধ আসলে কে? তার কিরূপ পরাক্রম যে অগ্নিতুল্য তোমাকে স্পর্শ করেও পতঙ্গের ন্যায় পুড়ে মরেনি? শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, জরাসন্ধকে এবং আমরা কেন তার বহু উৎপীড়ন সহ্য করেছি তা বলছি, আপনারা শ্রবণ করুন। বৃহদ্রথ নামে মগধ দেশে এক রাজা ছিলেন। তিনি তিন অক্ষৌহিণী সেনার অধিপতি। কাশীরাজের দুই যমজ কন্যাকে তিনি বিবাহ করেন। বৃহদ্রথ তার দুই ভার্যাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন দুজনকেই সমদৃষ্টিতে দেখবেন। রাজার যৌবন গত হলেও তথাপি তিনি পুত্রলাভ করলেন না। উদারচেতা চণ্ডকৌশিক মুনি রাজাকে একটি মন্ত্রসিদ্ধ আম্রফল দিলেন। সেই ফল দুই খণ্ড করে দুই রাজপত্নী খেলেন এবং যথাসময়ে গর্ভবতী হলেন। দশম মাসে দুজনেই দুই শরীরখণ্ড প্রসব করলেন। তার প্রত্যেকটির একটি চোখ, একটি বাহু, একটি পদ, অর্ধমুখ, উদর ও নিতম্ব। রাজ্ঞীরা ভয়ে দুঃখে তাদের সন্তান পরিত্যাগ করলেন। দুজন ধাত্রী সেই দুই সজীব প্রাণখণ্ডকে আবৃত করে বাইরে নিয়ে গিয়ে ফেলে দিলেন। সেই সময়ে জরা নামে এক রাক্ষসী সেখান দিয়েই যাচ্ছিলেন এবং এই খণ্ড দুটিকে দেখে সুদৃশ্য করবার ইচ্ছায় সংযুক্ত করলেন। তৎক্ষণাৎ একটি পূর্ণাঙ্গ বীরকুমার উৎপন্ন হল। রাক্ষসী বিস্ময়ে চক্ষু বিস্ফারিত করে দেখতে লাগলেন। বজ্রতুল্য গুরুভার শিশুকে সে তুলতে পারছিলেন না। বালক তার তাম্রবর্ণ হাতের মুঠি মুখের মধ্যে পুরে দিয়ে সজল মেঘের ন্যায় গর্জন করে কাঁদতে লাগলেন। সেই শব্দ শুনে রাজা এবং দুই পত্নী এবং অন্তঃপুরের লোকজনও সেখানে চলে এলেন।
জরা রাক্ষসী নারী মূর্তি ধারণ করে শিশুটিকে কোলে নিয়ে বললেন, রাজা বৃহদ্রথ, তোমার পুত্রকে এইবার তুমি নিজেই তুলে নাও। ধাত্রীরাইকে ত্যাগ করেছিল, আমি রক্ষা করেছি। তখন দুই কাশীরাজ কন্যা বালককে কোলে নিয়ে স্তনদুগ্ধ ধারায় স্নান করালেন।
রাজা জয়দ্রথ জিজ্ঞাসা করলেন, আমার পুত্রপ্রদায়িনী কল্যাণী পদ্মকশবর্ণা, তুমি কে? রাক্ষসী উত্তর দিলে, আমি কামরূপিণী জরা রাক্ষসী। তোমার গৃহে আমি সুখে বাস করছি। গৃহদেবী নামে রাক্ষসী প্রত্যেক মানুষের গৃহেই বাস করে। দানব বিনাশের জন্য ব্রহ্মা তাদের সৃষ্টি করেছেন। যে লোক ভক্তি করে গৃহদেবীকে ঘরের দেওয়ালে চিত্রিত রাখে তার শ্রীবৃদ্ধি হয়। মহারাজ, আমি তোমার গৃহপ্রাচীরে চিত্রিত থেকে গন্ধপুষ্প ভোজ্যাদির দ্বারা পূজিত হচ্ছি, সেজন্য তোমার প্রত্যুপকার করতে ইচ্ছা করি। এই বলে রাক্ষসী অন্তর্হিত হল। জরা রাক্ষসী সেই কুমারকে সন্ধিত অর্থাৎ যোজিত করেছিল, সেই জন্য তার নাম হল জরাসন্ধ।
যথাকালে জরাসন্ধকে রাজপদে প্রতিষ্ঠিত করে রাজা বৃহদ্রথ তার দুই পত্নীর সঙ্গে তপোবনে চলে গেলেন। চণ্ডকৌশিকের আশীর্বাদে জরাসন্ধ সকল রাজার উপর প্রভুত্ব এবং ত্রিপুরারি মহাদেবকে সাক্ষাৎ দর্শনের শক্তি লাভ করলেন। কংস, হংস ও ডিম্বকের মৃত্যুর পর আমার সঙ্গে জরাসন্ধের প্রবল শত্রুতার সৃষ্টি হল। তিনি একটি গদা নিরানব্বই বার ঘুরিয়ে গিরিব্রজ থেকে মথুরার অভিমুখে নিক্ষিপ্ত করেছিলেন। সেই গদা নিরানব্বই যোজন দূরে পতিত হয়। মথুরার নিকটবর্তী সেই স্থানের নাম গদাবসান। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।